আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, সংক্ষেপে বলে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিপাহী পদের নিয়োগ মাঠে এত প্রার্থী কেন? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদে আবেদন করেছ, তোমাদের অবশ্যই বর্তমানে নিয়োগ মাঠ চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যে সকল প্রার্থীগণ আবেদন করেছ তোমাদের অবশ্যই মাঠ অনুষ্ঠিত হবে। তবে বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদে নিয়োগ মাঠে প্রচুর পরিমাণে প্রার্থী উপস্থিত হয়েছে। কেন এত প্রার্থী হয়েছে? বিগত সার্কুলারে এত প্রার্থী কিন্তু হয়নি। বর্তমানে দেখা যাচ্ছে যে যতগুলো ডিফেন্সের সার্কুলার প্রকাশিত হয় প্রত্যেকটি সার্কুলারে প্রচুর পরিমাণে প্রার্থী আবেদন করে নিয়োগ মাঠে উপস্থিত হয়। কেন এত প্রার্থী হয়? বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদের এত প্রার্থী কেন হলো, সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা সকলে অবগত আছো যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিপাহী পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তবে অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত হলে আবেদন করা যায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিপাহী পদে। সাধারণত আঠারো থেকে তেইশ বছর প্রার্থীরা আবেদন করতে পারে বলে প্রচুর পরিমাণে প্রার্থী মাঠে উপস্থিত হয়। এটা একটা সাধারণ বিষয়। তারপর আছে পুরুষ প্রার্থীর উচ্চতা প্রয়োজন হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হয় পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর জন্য পাঁচ ফুট হলে আবেদন করতে পারে। বর্তমানে বাংলাদেশের ডিফেন্সের চাকরি নেওয়ার জন্য হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্ন। তাই বর্তমানে যে সকল যুবক যুবতী আছে শিক্ষিত, তারা অবশ্যই ডিফেন্সের চাকরি নেওয়ার জন্য আগ্রহী পোষণ করে থাকেন। তারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সাথে সাথে বিভিন্ন ডিফেন্সের চাকরির সার্কুলারে আবেদন করে থাকেন। সেক্ষেত্রে বিজিবি সিপাহী পদে প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। এখানে যেহেতু বয়সটা একটু বেশি, অধিকাংশ প্রার্থীগণ বিজিবির সিপাহী পদে আবেদন করার সুযোগ পেয়ে থাকে। তাই বর্তমানে সময়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিপাহী মাঠে প্রচুর পরিমাণে প্রার্থী উপস্থিত হয়ে থাকে। তবে সকলে অবগত থাকবা যে যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদে বা জিডি পদে আবেদন করেছ, তোমরা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হবে এবং শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করবে এবং ভালো করে পড়াশোনা করবে। বর্তমান যেহেতু চাকরির বাজার খুবই ডিফিকাল্ট, প্রার্থী বেশি, কোটা কম, তাই প্রচুর প্রতিযোগিতা এবং দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতেই ডিফেন্সে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। যারাই বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী বা জিডি পদে আবেদন করেছে, তোমরা অবশ্যই মেধা এবং দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ প্রদান পাবে। তাই যেহেতু প্রার্থী বেশি, তাই অবশ্যই তোমাকে প্রতিযোগিতা বেশি অর্জন করে যোগ্যতা দক্ষতা অর্জন করে মাঠে উপস্থিত হতে হবে।
কোনো কারণবশত যাতে মাঠ থেকে বাদ না পড়ো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বর্তমানে মাঠ করতেছ তোমাদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। যারা ইতিমধ্যে মাঠে উপস্থিত হয়ে নিয়োগ মাঠে নিয়োগ পেয়েছ তাদের প্রতি রইল আন্তরিক দোয়া এবং ভালোবাসা। যারা নিয়োগ মাঠে উপস্থিত হয়ে মাঠ থেকে বাদ পড়েছ তোমাদের জন্য ভবিষ্যতে দোয়া এবং ভালোবাসা থাকবে। একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি এই মাঠে উপস্থিত হয়ে মাঠ থেকে বাদ পড়েছেন, এতে আপনি রেগে যাবেন না। পরবর্তী মাঠে উপস্থিত হওয়ার জন্য প্রিপারেশন নেবেন। আশা করি বাংলাদেশের প্রত্যেকটি তরুণ তরুণী, ছেলে মেয়ে বর্তমানে ডিফেন্সের চাকরি নেওয়ার জন্য আগ্রহ পোষণ করে থাকে। তাই সকলের উদ্দেশ্যে বলছি, যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী বা জিডি পদে আবেদন করেছ তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নাও এবং ভবিষ্যতে ভালো রেজাল্ট বা ভালো কিছু করার জন্য চেষ্টা করে থাকো। ইনশাল্লাহ লক্ষ্য যদি ঠিক থাকে এক সময় তুমি সফল হবেই। সকলের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা।